Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। 18,000 থেকে একদম 25-26 হাজার টাকার মধ্যে যারা ল্যাপটপ চাচ্ছেন, ডেডিকেটেড গ্রাফিক্স সহ কিন্তু ল্যাপটপ পেয়ে যাবেন। Core i5 processor, Core i7 প্রসেসরে কী কী ল্যাপটপ থাকছে আজকের ভিডিওতে দেখেন। এটা আসুস ব্র্যান্ডের মধ্যে সিলভার কালারের সুন্দর একটা লুকে কিন্তু এই ল্যাপটপটা আপনার বড় ডিসপ্লের মধ্যে কিন্তু আজকের ভিডিওতে রিভিউ পেয়ে যাবেন। এবং লেনোভো ব্র্যান্ডের পেয়ে যাবেন। স্লিমের মধ্যে যারা ল্যাপটপ নিতে চান, বাজেটটা একটু কম করবেন, এই ল্যাপটপটা নিতে পারবেন। 6 জেনারেশন i5 প্রসেসরে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। ডেল ব্র্যান্ডের মধ্যে মেটাল বডির মধ্যে লং টাইম ইউজ করার জন্য ল্যাপটপ কম বাজেট করবেন, এই ল্যাপটপটা ভালো কনফিগারেশন নিতে পারবেন, সব ধরনের কাজ র্যামডম ইউজ করতে পারবেন। ডেলের মধ্যে পেয়ে যাবেন আরেকটা মডেল, এটা Core i5-এর 8 জেনারেশন। যারা 8 জেনারেশন চাচ্ছেন Core i5 প্রসেসরে ভালো কনফিগারেশনে সব ধরনের কাজ করার, সব ধরনের কাজের উপযোগী ল্যাপটপ, এই মডেলটাও কিন্তু আজকের ভিডিওতে আপনারা রিভিউ পেয়ে যাবেন। এবং পেয়ে যাচ্ছেন বিগ ডিসপ্লের মধ্যে একটা ল্যাপটপ ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে গোল্ডেন কালারের মধ্যে আপনারা কিন্তু এইচপির মধ্যে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন বিগ ডিসপ্লের মধ্যে। আজকের ভিডিওতে এই কয়েকটি ল্যাপটপের রিভিউ দিব, কোন ল্যাপটপটাতে কেমন কনফিগারেশন পেয়ে যাবেন, কোন ল্যাপটপটা কোন কাজের জন্য উপযোগী হবে, কেমন আপনারা আপডেট করতে পারবেন, কী কী সুবিধা এই ল্যাপটপগুলো আপনারা ইউজ করতে পারবেন, কতটা রিজনেবল প্রাইসে এই ল্যাপটপগুলো আপনারা কালেক্ট করতে পারবেন, ল্যাপটপের সাথে কী কী সুবিধা সহ আমাদের থেকে কালেক্ট করতে পারবেন, সম্পূর্ণ তথ্য মূল ভিডিওতে জানিয়ে দেবো। বেশ, কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক। তার আগে আমাদের লোকেশনটা ভিজিট কীভাবে করবেন দেখে নেওয়া যাক। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের Goal Technology সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বিয়ের শুরুতে দেখাচ্ছি আপনাদেরকে আসুস ব্র্যান্ডের মধ্যে যে ল্যাপটপটা দেখেন, অনেক সুন্দর কোয়ালিটিফুল একটা ল্যাপটপ কিন্তু পেয়ে যাচ্ছেন বড় ডিসপ্লের মধ্যে। বড় ডিসপ্লে ল্যাপটপ যারা চান, মূলত গ্রাফিক্সের কাজ এবং ডাটা এন্ট্রির কাজের জন্য বড় ডিসপ্লে হলে ভালো হয়। অনেকে টিউটোরিয়াল দেখে কাজ করে থাকেন, ওয়েব ডিজাইনের কাজ করে থাকেন, সেজন্য কিন্তু বড় ডিসপ্লে ল্যাপটপগুলো আপনারা কিন্তু চান। এডিটিংয়ের কাজের জন্য, অ্যানিমেশনের কাজের জন্য ল্যাপটপ চান। সো বিগ ডিসপ্লে হলে আপনারা কিন্তু এই ল্যাপটপটা অনেক ভালো একটা কোয়ালিটিফুল ল্যাপটপ কালেক্ট করতে পারবেন। নিউমেরিক কিবোর্ডের অপশন আছে, লেখালেখি, ডাটা এন্ট্রি কাজ করার জন্য, কন্টেন্ট রাইটিং কাজ করার জন্য খুবই ভালো হবে, কমফোর্টেবল করে ইউজ করতে পারবেন। সকল ধরনের পোর্ট ফেসিলিটি দিয়ে এটা পেয়ে যাচ্ছেন আসুস ব্র্যান্ডের। আসুস ব্র্যান্ডের দেখেন সিলভার কালারের মধ্যে খুবই সুন্দর একটা লুকে আপনার এই ল্যাপটপটা Core i5 processor দিয়ে কালেক্ট করতে পারবেন। Core i5-এর পঞ্চম জেনারেশনে 8 GB RAM এবং 128 GB SSD দিয়ে ল্যাপটপটা কিন্তু ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। বড় ডিসপ্লে ল্যাপটপ পঞ্চম জেনারেশনে 8 GB RAM, 8 GB RAM এবং 128 GB SSD দিয়ে নিয়ে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ যাবতীয় সকল কাজই করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে আমাদের থেকে পেয়ে যাচ্ছেন।
মাত্র 18,990 টাকায় বিগ ডিসপ্লের মধ্যে আসুস ব্র্যান্ডের ফ্রেশ কন্ডিশনে স্লিমে টেকসই এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। বিএস সরাসরি এসে দেখে নিতে পারবেন, যদি সরাসরি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। কুরিয়ারে অর্ডারের জন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দেবেন, বাকিটা আমরা কন্ডিশনে আপনাদের ঠিকানা অনুযায়ী ল্যাপটপ পাঠিয়ে দিব। বাকি টাকা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপ কিন্তু আপনারা দেখে শুনে নিতে পারবেন। নেক্সট দেখাচ্ছে আরেকটা ল্যাপটপ স্লিমের মধ্যে, এই ল্যাপটপটাও নিতে পারেন কোর i5 প্রসেসরে। এটা লেনোভোর মধ্যে আপনারা পেয়ে যাবেন। লেনোভো খুবই টেকসই মডেল, ল্যাপটপগুলো র্যামডম কাজ করতে পারবেন, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের জন্য অনেক বেস্ট হবে। দেখেন স্লিমের মধ্যে লেনোভো আপনার পেয়ে যাচ্ছেন। এটা IDF8 সিরিজে কোর i5 প্রসেসরে পেয়ে যাবেন 6 জেনারেশনে, 8 GB 128 GB SSD দিয়ে ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটাতে ডুয়েল এসএসডির সুবিধা আছে, সকল পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে। হেভি একটা ল্যাপটপ লেনোভো IdeaPad 310 মডেলে কোর i5 6 জেনারেশনে 8 GB 128 GB SSD দিয়ে গ্রাফিক্স ফ্রিল্যান্সিং আউটসোর্সিংয়ের যে কোনো কাজ করতে পারবেন আর কাস্টমাইজ করে অর্থাৎ আপডেট করতে পারবেন। এটাতে 16 32 জিবি পর্যন্ত র্যাম কিন্তু আপডেট করতে পারবেন। সো চাইলে সব ধরনের কাজের জন্য অনেক রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটাও কিন্তু আমাদের থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র 18,990 টাকায়। নেক্সট দেখাচ্ছি আপনাদেরকে ডেল ব্র্যান্ডের একটা ল্যাপটপ। ডেলের এই মডেলটা কিন্তু কালেক্ট করতে পারেন। কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরে ল্যাপটপ পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে যারা ল্যাপটপ চান এই মডেলটা নিতে পারেন এবং স্লিমের মধ্যে। সো এই ল্যাপটপগুলো ইউএসএ লঞ্চ হওয়া, ইউএস ভার্সন বলতে পারেন, latitude 3490 model. So এটা গুগলে সার্চ করে আপনারা মডেলটা সম্পর্কে দেখে নিতে পারেন, ইউএস মডেল এবং কোর i5-এর 8 জেনারেশন প্রসেসরে আপনার ল্যাপটপ পেয়ে যাবেন। 8 GB RAM, 256 GB SSD দিয়ে 4 কোর এবং 8 থ্রেডে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। 4 জিবি গ্রাফিক্স সহ কোর i5-এর 8 জেনারেশন 4 কোর এবং 8 থ্রেডে এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। সকল পোর্ট ফ্যাসিলিটি দিয়ে স্লিমের মধ্যে যারা গ্রাফিক্সের কাজ, অ্যানিমেশনের কাজ, ভিডিও এডিটিংয়ের কাজ এবং নেটওয়ার্কিং সিস্টেমের কাজ করবেন তাদের জন্য কিন্তু অনেক বেস্ট একটা ল্যাপটপ। 32 জিবি পর্যন্ত আপনারা র্যাম আপডেট করতে পারবেন, ইস্যুস আপনাদের মন মতো আপডেট করে নিতে পারবেন। ওটা মাত্র 23,990 টাকা কালেক্ট করতে পারবেন। যারা আমাদের অলওয়েজ ভিডিও দেখেন, আমাদের ভিডিওর অডিয়েন্স আছেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত আছেন, তারাই কিন্তু মাত্র 23,990 টাকায় সাথে গিফট সহ কিন্তু আপনারা ল্যাপটপগুলো কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo, software support সহ অন্যান্য আরও ফ্যাসিলিটিস কিন্তু এই ল্যাপটপগুলো কালেক্ট করে নিতে পারবেন। কোর i5-এর 8 জেনারেশন ল্যাপটপ মাত্র 23,990 টাকায় সাথে গিফট সহ পেয়ে যাচ্ছেন। ওয়ারেন্টি ফ্যাসিলিটিসও থাকবে, 15 দিন পর্যন্ত ল্যাপটপগুলো র্যামডম ইউজ করে প্রবলেম আছে কিনা সেটা যাচাই করার সুবিধা পাবেন এবং 5 বছর পর্যন্ত একদমই ফ্রি সার্ভিস আপনারা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপের সাথে পেয়ে যাচ্ছেন। এরপর দেখাচ্ছি এইচপির মধ্যে আরেকটা ল্যাপটপ, বড় ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর একটা ল্যাপটপ। এটা ব্যাক সাইড আপনারা সিলভারে পেয়ে যাবেন এবং টপ সাইড আপনারা গোল্ডেন কালারে পাবেন, রোজ গোল্ড কালারে কিন্তু আপনারা পেয়ে যাবেন। 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা সেরা একটা ল্যাপটপ। আর এটা ফলো করেন dedicated graphics, Nvidia dedicated graphics দিয়ে আপনারা কোর i5 প্রসেসরে 7 জেনারেশনে কিন্তু ল্যাপটপটা বিগ ডিসপ্লের মধ্যে পেয়ে যাবেন। সো ল্যাপটপটার মডেল পেয়ে যাচ্ছেন HP Pavilion 15, core i5-এর 7 generation, 2 GB dedicated graphics, Nvidia জিফোর্সের এবং ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেমটা থাকবে।
সো কোর i5-এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন বিগ ডিসপ্লের মধ্যে। খুবই সুন্দর একটা ল্যাপটপ, রোজগোল্ড কালারে ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে। মেটাল বডির মধ্যে এবং ফাইবার বডিতে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন কোর i5-এর 7 জেনারেশনে। ল্যাপটপটা অনেক রিজনেবল প্রাইসে আমাদের থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন মাত্র 25,990 টাকায়। নেক্সট দেখাচ্ছে আরেকটা ল্যাপটপ, মেটাল বডির মধ্যে। এই ল্যাপটপটা আপনারা দিন রাত 24 ঘন্টা ইউজ করতে পারবেন। ডেলের latest US version laptop, USA launch হওয়া মডেল, বিজনেস সিরিজের মধ্যে টপ ক্লাস সিরিজের এই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, কোর i5 processor পেয়ে যাবেন। ল্যাপটপটাতে সকল পোর্ট ফ্যাসিলিটি দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা থাকবে, জয়স্টিকের সুবিধা, কাস্টমাইজ ফ্যাসিলিটি সহ সব ধরনের কাজের জন্য এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। তো এই ল্যাপটপটাও কালেক্ট করতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 17,990 টাকায়। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয়, সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন, তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন, তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান, আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।